আজকের কর্মসূচি কি আপনার?
আমাদের কর্মসূচি হচ্ছে, আমার এলাকার সমবায়ের এলাকায় যত লোক আছে প্রত্যেককে আমরা মাথা পিছু 2 কেজি করে আলু দেবো। সরকারি নির্ধারিত মূল্য, সরকার নির্ধারিত মূল্যেই আমরা আলুটা দেবো। হ্যাঁ, প্যাকেটে 2 কেজি আছে, 2 কেজির দাম 50 টাকা। যার আধার কার্ড তিনিই আসবেন এবং তিনি পাবেন। আমরা কাউকে ফেরাবো না যতক্ষণ স্টক থাকবে।
আপনার নাম?
আমার নাম কানু চক্রবর্তী।
আপনি?
আমি ম্যানেজার, সমবায় ম্যানেজার।
কি হচ্ছে?
আমরা বাগুন্ডা সমবায় সমিতিতে আলু নিতে এসেছি। সরকার আমাদের একটা নির্ধারিত দাম ঠিক করে দিয়েছে 25 টাকায়, আর মার্কেট রেট বাজার এখন 45 থেকে 50 চলছে। আমাদের খাওয়ার মতন অবস্থা নেই, তাই সরকার আমাদের সাহায্য করছে। আমরা 25 টাকার আলু খাচ্ছি, এই জন্যে আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন পাই সেটা সরকার আমাদের দিকে তাকাক। প্রতিটা মানুষ যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খায়, তারা যারা 25 টাকা করে আগামী দিনে আলু পায়, এটা আমি সরকারের কাছে আবেদন রাখছি।
আপনার নাম?
আমার নাম তরুণ বিশ্বাস, ব্র্যাকেটে গান্ধী, হসপিটাল পাড়া।
তো ভালো হচ্ছে, আমি সাংবাদিককে পেয়ে গেছি, সাংবাদিককে নিয়ে আমি উপরে যাবো। খোঁজ পেলে কি করে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এক্সেপশনাল, তোরটা এক্সেপশনাল কেস, তুই আসতেই পারিস বা পাঠাতে পারিস কাউকে। কি বললো, মারা গেছে? আচ্ছা আচ্ছা, সেটা আমি বলে দিচ্ছি।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।